আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সাথে শেয়ার করব আপনারা কিভাবে সহজ উপায়ে 5 কেজি পোলাও চালের 5 কেজি মুরগি মাংস দিয়ে তেহারি রান্না করবেন। এখানে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তারপর পেঁয়াজ পিসটা লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ। পরিমাণটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আমি কতটুকু দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা দিয়েছি 1 কাপ পরিমাণ, এলাচ দারচিনি বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, জিরা বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, এটা কাঁচা জিরা বাটা। আর পেঁয়াজ বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। তারপর মশলাটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানির মশলা যেটা প্যাকেট, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 5 কেজি পোলাও চাউল এবং 5-6 কেজি মুরগি মাংস নিয়েছি। তো এর মধ্যে আমি বিরিয়ানির প্যাকেট মশলা দিয়েছি 3 প্যাকেট। 3 প্যাকেট মশলা দিয়ে তারপর আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ লিটার। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মশলাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ওইরকম অবস্থায় আমি মাংসের ছোটো ছোটো পিস করে রাখা দিয়ে দেব মশলার মধ্যে। যেহেতু একটু তেহারি রান্না করতেছি, তাই মাংসের পিসগুলো একটু ছোটো সাইজের হবে, এত করে তেহারিটা বেশি ভালো হয়। মশলাগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে মাংসের মধ্যে। এখন আমি নেড়ে চেড়ে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
আপনারা কিন্তু খুব সহজ উপায়ে এইভাবে 5 কেজি পোলাও চালের তেহারি রান্না করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন মাংসটা হয়ে গেছে। প্রায় 20 মিনিটের মতো জাল করে নিয়েছি, একবার ঝোলটা শুকিয়ে নিয়েছি মাংসের। এখন আমি বড় সাইজের একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এটার মধ্যে আমি বিরিয়ানির যে তেহারি চাউলটা কি ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ঘিয়ের মধ্যে। এখানে আমি 2 কাপ পরিমাণ তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত লং এবং কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। তারপর একটু হালকা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে দিচ্ছি হালকা করে আদা রসুন বাটা। এখানে আমি পরিমাণটা কম দেব, না দিলেও চলে। তারপরটা আমি হালকা করে দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আমাদের সব মশলা দেওয়া আছে। যেহেতু আমি আলাদা করে তেলটা ভেজে নিচ্ছি তাই আমি দিয়ে দিচ্ছি। এখান দিয়ে দিলাম কিছু কিশমিশ, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু লাল লাল ভাজা হয়ে যাবে, বাদামি কালার, তখন আমি দিয়ে দেব আধা ঘন্টা আগে ধুয়ে রাখা পোলার চাউল আর কিছু গাজর কিউব করে কেটে রেখেছিলাম, সাথে দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। আমি আজকে এখানে নিয়েছি এই প্রথম যে হাঁড়িটা বসিয়ে আমি এখন রান্না করছি, এটা এখানে আমি 3 কেজি পোলাও চাউল দিয়েছি। বাকি 2 কেজি পোলাও চাউল আমি আর একটা পাতিলে রান্না করব। যেহেতু গ্যাসের চুলায় রান্না করছি, 5 কেজি পোলাও চাউল এত বড় পাতিল কিন্তু গ্যাসের মধ্যে রান্না করলে ভালো হবে না। এক্ষেত্রে বড় পাতিল দরকার এবং লাকড়ির চুলা দরকার। এই জন্য আমি গ্যাসের চুলায় করাতে আমি 2 পাতিলে করছি। আপনারা যারা গ্যাসের চুলায় করবেন তারা সহজেই 2টা পাতিলে করে নিতে পারেন। এত করে ভালোভাবে তেহারিটা পারফেক্ট হবে। গ্যাসের চুলা এত বড় পাতিল দিয়ে রান্না করলে কিন্তু সব দিয়ে ভালো দিকে ভালোভাবে হয় না।
তারপর আমি চালটাকে একটু নেড়ে চেড়ে সময় নিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিচ্ছি। এখন দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনার নাড়াচাড়া করে একটু ভালোভাবে ভেজে নেবেন যাতে নিচে না লেগে যায় আবার। এই জন্য অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে 3 কেজি চাউলের জন্য 6 লিটার পানি দিয়েছি। আর 6 লিটার থেকে আমি হাফ লিটার একটু কম পানি দিয়েছি, কারণ আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি লিকুইড। তারপর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসটা যেটা রান্না করে রেখেছিলাম। এখানে মাংসের পরিমাণ অর্ধেকের বেশি দিয়েছি আমি, যেহেতু এখানে 3 কেজি চাউল, 2 কেজি চাউল পরে রান্না করব। তারপর পানিটা যখন শুকিয়ে নিয়েছি তখন কলা পাতা দিয়ে ঢেকে দিয়েছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে। এই দেখুন ফাইনাল লুক, আমার তেহারি কিন্তু হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে তেহারিটা পারফেক্ট হয়েছে। আমি একই পদ্ধতিতে আরেকটা পাতিলে 2 কেজি তেহারি রান্না করে নিয়েছি। আপনার সাথে আমি শুধু এক পাতিল রান্নাই দেখাইলাম।